এরপরে প্রশ্ন আমি প্রায় অনেক দিন থেকে একটি স্বপ্ন দেখি যে আমি স্বপ্নে নামাজ পড়ছি বিভিন্ন দিক ফিরে কখনো দেখি পূর্ব দিকে কখনো দেখি উত্তর দিকে কখনো দেখি দক্ষিণ দিকে দুই তিন দিন দেখছি দেখছি পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তে কিন্তু আমি স্বপ্নে কখনো পরিপূর্ণ নামাজ পড়তে পারি না কেননা কোনো সমস্যা কোনো সমস্যার কারণে অর্থাৎ নামাজ পড়তে লুম হয়ে যাবে তো আর এই স্বপ্ন দেখা শুরু হয় আমার পরিপূর্ণ স্থানে প্রবেশ করার পর থেকে দয়া করে এই ব্যাপারে কিছু বললে উপকৃত হব আপনি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করার পর থেকে এই নামাজ দেখছে এই এই স্বপ্ন দেখছেন আপনার এখানে প্রশ্নের মধ্যে একটা বড় ত্রুটি আছে আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন এই সার্টিফিকেট নিজেকে নিয়ে দিয়ে দিলেন পরিপূর্ণ ইসলামে প্রবেশ করা এত সহজ জিনিস আল্লাহ আকবর আপনি হয়তো বোঝানোর চেষ্টা করছেন যে আপনি ইসলামকে প্র্যাকটিস করা শুরু করেছেন আলহামদুলিল্লাহ আপনি চেষ্টা করেন পরিপূর্ণ ইসলামের জন্য সেটা বললাম চেষ্টা করি আরও চেষ্টা করতে হবে আপনি কিছুটা দেখছেন বাকিটা দেখছেন না আপনার কোথাও অপূর্ণতা আছে চেষ্টা করেন এবং দোয়া করেন এই যে নিজেকে পূর্ণ মনে করছেন এটা একটা অপূর্ণতা আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুন এখন তো সব দড়ি মাছ নাচুই পড়ে ওয়াজ শুনতে কোনো কার্পণ্য নাই আবার যায় হিন্দি সিনেমা টিভিতে কুলা দেখে ইচ্ছাতেই বড় বেহায়া নির্লজ্জ কি হতে পারে যে আল্লাহর সামনে আল্লাহ দেখছেন নির্লজ্জের মতো সামনে এক চেহারা পিছনে আরেক চেহারা তলে তলে মোবাইলে হারাম জিনিস দেখে আবার মানুষের সামনে ভালো সাজ আসে না এই রোগ আমাদের মধ্যে আল্লাহ আমাদের সবাইকে সলিড মুসলমান হওয়ার তফিক দান করুন যে ভাই এটা দেখেছেন আমি তাকে পরামর্শ দিব যে আপনি আরও আপনার দিনকে পরিপূর্ণ করার চেষ্টা করেন আরো ত্রুটি ভুলগুলোকে ফাইন্ড আউট করে সেগুলো সংশোধন করার চেষ্টা করেন আপনি অপূর্ণ নামাজ দেখছেন আপনার দিনের মধ্যে হয়তো কোনো অপূর্ণতা আছে আপনি চেষ্টা করেন তবে মন খারাপ করা যাবে না আপনি যে দিনে আসছেন অগ্রসর হয়েছেন আল্লাহ সুক্রিয়া আদায় করেন এবং ভালো হওয়ার চেষ্টা করেন হলো জামাতে সালাত আদায়ের ক্ষেত্রে পাঞ্জেগানা ও জুমার মসজিদের ক্ষেত্রে সবে কোনো তারতম্য আছে কিনা দায়লি উত্তর জানতে চাই ভাই বাতাস দেয়া লাগবে না জামাতে জামাতে পাঞ্জে গানা মসজিদে জামাতে নামাজ আর জুমার মসজিদে জামাতে নামাজ সবে কোনো পার্থক্য আসে না নাই এই যে মাসাল আপনারা মুফতি জবাব দিয়ে ফেললেন তাহলে আমার দরকার কি আচ্ছা জাজাকাল্লা খের চেষ্টা করছেন উত্তর দেওয়ার কিন্তু না জানা জিনিস চুপ থাকায় ভালো উত্তর না দিয়ে দিনই বিষয় দেখুন মৌলিকভাবে পাঞ্জেগানা মসজিদ এবং জুমার মসজিদে নামাজে তেমন কোনো পার্থক্য নাই জুমার মসজিদে নামাজ পড়লেও জামাতের দায়িত্ব পালন করা হবে আর পানজেগানা মসজিদে নামাজ পড়লেও জামাতের দায়িত্ব পালন করা হবে তবে একটি হাদিস রসুল আকরম সাল্লাহাম থেকে বর্ণিত হয়েছে সম্ভবত আবুদাউদ্দে যে নবী রসুল সাল্লাম বলেছেন একজন মুসল্লি একজন ইমাম নামাজ পড়লে যেরকম সব হয় দুজন মুক্তাদির সাথে একজন ইমাম নামাজ পড়লে সবটা বেশি হয় কারণ মুসল্লির সংখ্যা একটু আবার তার চাইতে দুইজনের চাইতে বেশি নামাজ পড়লে দুইজনের সাথে বেশি মুক্তাদি থাকলে ওই কম মুক্তাদি আলা জামাতের চাইতে এটা সওয়াব একটু বেশি এই হারে যত বেশি মুক্তাদি হবে তত বেশি সওয়াব হবে এবং হাদিসটি বিশুদ্ধ এই হাদিস থেকে বোঝা যায় যে বেশি মুক্তাদি থাকলে ভালো উত্তম সওয়াব বেশি হবে তবে তবে আল্লামা ইবনে আবেদিন স্বামী রহমাউল্লা সহ বিশ্বের বড় বড় ফকিগণ এবং প্রায় সমস্ত ওলামা একরাম একমত এমনকি আরবের বড় বড় স্কলারগণ কাতারের ফতোয়া ফতোয়ার ওয়েবসাইট মারকাজুল ফতোয়া ইসলাম ওয়েব ডট কম সহ সব বড় বড় ফতোয়ার ওয়েবসাইটগুলোতে সমস্ত ওলামা একরামের ফতোয়া যেটা আছে সেটা হলো মহল্লার মসজিদ যদি পাঞ্জেগা নাও হয় আপনার বাড়ির আশেপাশে তাহলে ওই বেশি সংখ্যক মুসল্লির জামাত ধরার জন্য দূরে যাওয়া আপনার জন্য উচিত না আপনি আপনার মহল্লার মসজিদের হক আদায় করাই আপনার জন্য বেশি সব হবে কথা কি বুঝতে পারছি হ্যাঁ আপনার মহল্লার মসজিদ রেখে আপনি দূরে যেতে পারবেন সেটা কখন যদি এমন হয় যে আপনার মহল্লার মসজিদের ইমাম সাহেবের কেরাত সহি না অথবা তিনি সিরকে আকবারে লিপ্ত তার পেছনে নামাজ সহি হবে না এরকম কোন বড় কোনো দোষ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি দূরে যে নামাজ পড়তে পারেন অথবা যদি এরকম হয় যে না আলোচনা শোনার জন্য ওই মসজিদের আলোচনাটা একটু বেশি উপকারী আপনার জন্য জন্য গেলেন তাহলে আপনি দূরে যেতে পারেন কোনো অসুবিধা নাই কিন্তু সোয়াবের উদ্দেশ্যে নিজের মহল্লার মসজিদ পাঞ্জেগানা হলেও সেটা রেখে দূরের বড় মসজিদে বেশি মুসল্লির সাথে নামাজ পড়তে যাওয়া যায় ছোট্ট নামাজে এটা উচিত হবে না এবারে কোনো ফকিদের কোনো দিমত কোনো দিন নাই